দোকানের শাটারটা লাগাইতেছেন অর্ধেক শাটার আপনি নিছেন মাজিন মসজিদের মধ্যে বলে কদে কদ কদে কামাতিসলা নামাজ দাঁড়ায় গেছে নামাজ দাঁড়িয়ে গেছে এই টাইমে কাস্টমার এসে কয় দশ হাজার টাকার সদায় লাগবে টেনশনে পড়ে গেলেন নামাজ দশ হাজার নামাজ দশ হাজার নামাজ দশ হাজার পুরাই টেনশনে আছে আল্লাহ তালা বলেন সম্পদ যেন তোমাদেরকে আল্লাহর থেকে দূরে সরায় না দেয় নামাজ দাঁড়িয়ে গেছে আপনি শাটারও লাগাইতেছেন নামাজে যাওয়ার জন্য আল্লাহ তা বলেন এই সম্পদ যেন আল্লাহর থেকে দূরে সরায় না দেয় কাস্টমার কয়ে দশ হাজার মুহাজ্জিম কয় খদ খ টেনশনে ভরে গেছে কি করব সুরা তহার একশো বত্তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন লা নাস আলু নাহনু নবী আপনার কাছে আমি রিজিক চাই না আমি আপনার রিজিক দেই পরিবারকে নামাজের কথা বলেন নিজে নামাজ পড়েন নামাজের পর আল্লাহ তালা রিজিকের কথা কেন বললেন কারণ রিজিকের টেনশনে মানুষ নামাজ থেকে দূরে থাকে আল্লাহ বলেন বান্দা তুমি নামাজে যাও আমি তোমার থেকে রিজিক চাই না আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়ে দেই আল্লাহ তালা বলেন ইনকান আবা উকুম যদি তোমাদের মা বাবা ও আপনা উকুম যদি তোমাদের সন্তান ও ইখওয়ান উকুম যদি তোমাদের ভাই বোন ওয়াজওয়াজুকুম যদি তোমাদের বিবি ওয়াসিরতুকুম যদি তোমাদের পরিবার আত্মীয় স্বজন ওয়া মালুমতারফতুমু হা যদি তোমাদের উপার্জিত সম্পদ অতিজা রতুন তক্সও নাখা সা দাহা তোমাদের ব্যবসা যেই ব্যবসায় লস হওয়ার টেনশনে থাকো ওয়া মাসা কি নুতারু দাও নাঘ হা বাসস্থান তোমরা অনেক ভালোবাস

এই আট জিনিসের মধ্যে আমাদের মহব্বত আছে বেশি আল্লাহ বলেন এইগুলা যদি আল্লাহর চেয়ে বেশি মহাব্বতের হয় নবীর চেয়ে বেশি মহাব্বতের হয় জিহাদের চেয়ে বেশি মহাব্বতের হয় তাহলে গজবের অপেক্ষা থাকো তাহলে কি শিখলাম এই আট জিনিসের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসা রসুলকে বেশি ভালোবাসতে হবে আল্লাহ তৌফিক দান করে